দিন পর একদম সামনাসামনি কমেন্ট নেওয়ার জন্য আমি সম্রাট। আজকে থাকছে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই। বাই লাইভে কেন কমেন্ট করেন না? যথাযথ কমেন্ট উত্তর দেব ইনশাল্লাহ। আপনারা শুধু লাইভে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। লাইভে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত ইনশাল্লাহ। লাইভে উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত ইনশাল্লাহ। ভারত ভারতের ব্যবহার খুব সুন্দর, বুঝলাম না কথাটা ভাইয়া। যে যেখান থেকে আপনার লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন। ওই বাইক দেখান জি ভাইয়া, অনেকগুলো বাইক দেখাবো, কারণ আজকে আছে অনেক কালেকশন ভাইয়া। ফেসবুকে লাইভে যাবো তো একটু সময় দেন প্লিজ, সবাই একটু সময় দেন। কমেন্ট চাই, কমেন্ট চাই, লাভ রিয়েক্ট চাই, লাইক রিয়েক্ট চাই, কমেন্ট চাই। ব্যবসা যেহেতু সামলাই, চল্লিশ জন লোক যেহেতু সামলাই, বুঝি সব, শুধু বলতে জানি না। অনেকেই আছেন বা কি করলে বাংলাদেশে, কি করলে বাটপার প্রতারক বলবেন না, সেটা বলেন। আমি সেটা করি, অনুরোধ করে বলছি। একজন মসজিদের মাওলানা, একজন মসজিদের মাওলানা ইমাম শাহ, ওনাকে বলা হয় টাকার বিনিময়ে উনি নামাজ পড়ান, ওনার টাকাও পিউর না ভাই। তাহলে বাংলাদেশে কি করলে আপনারা বলবেন যে এটা পিওর আছে? ভাইয়া রাস্তাঘাটে অটো চালালো সমস্যা, বাস চালালো সমস্যা, বাংলাদেশের সব কিছুতেই দুর্নাম।
ভাই এত পরিশ্রম দেই সারা বাংলাদেশের সবচেয়ে নাম্বার ওয়ান থাকার জন্য বাইক জগৎ, আর সেই ওয়ানের জন্যই কিন্তু সবচেয়ে কম প্রাইসে দেই, সবচেয়ে কম প্রাইসে দেই। তো সেই কম প্রাইসের দামটা আপনারা দেন না তো ভাই, সেই ভ্যালুটা দেন না, বিনিময়ে পাই প্রতারক উপাধি। ভাই কি প্রতারণা করছে সেটা যদি না বলতে পারেন তাহলে আপনারা প্রতারক। মুখের ভাষা খারাপ করলাম না ভাই, আমিও জানি হয়তো বলতে পারি না, জানা এক জিনিস বলা এক জিনিস। ভাই লাইভে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ, আপনারা সবাই থাকবেন তো লাইভে। এই চাউমিন মোবাইলে চার্জ আছে, মোবাইল যেন কেউ না নিয়ে জায়গা। আবার বাইক দেখাবো কি মাথায় নষ্ট, কলাপুর পর্যন্ত ভর্তি বাইকে। তুমি একটু কষ্ট করে স্কুটারটা এখানে আনো। হ্যাঁ দেখেন এই শোরুমটা হচ্ছে শোরুমের ক্ষেত্রে বাইকের জগতে সারা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। গোডাউন না কিন্তু শোরুম বলছি, অনেকে গোডাউন আছে বাট আমার শোরুমটাই দেখেন বাইকের ক্ষেত্রে সারা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম ইনশাল্লাহ। আল্লাহ পাক ক্ষমতা দিচ্ছে, যোগ্যতা দিচ্ছে, সেই সুবাদেই ব্যবসা করি। কোন ক্ষমতা? বাইক কেনার ক্ষমতা। কোন যোগ্যতা? বাইক বিক্রির যোগ্যতা। কোন যোগ্যতা? কাস্টমারের সাথে কাস্টমার আনার যোগ্যতা। এবং এখানে কিন্তু অনেক বাইক আছে কম দামি, জট লট ইত্যাদি ইত্যাদি। দেখেন একটা জিনিস বুঝা পাই না ভাই, আমিও তো গাড়িগুলা কিনেই বিক্রি করি। এইখানে আছে একদম অল্প রেঞ্জে অনেক অনেক ভালো ভালো বাইক। এই বাইকটার দাম যদি হয় ভাইয়া পঞ্চাশ হাজার টাকা, তারপর দ্বিতীয়বার বাবার জন্য হলে আপনি পাবেন যেখানে খুশি সেখানে পাবেন, আপনার সময় নষ্ট করেন যেখানে খুশি সেখানে সময় নষ্ট করেন। এই বাইকটার দাম যদি সেম পঞ্চাশ হাজার হয়, এটার দামও পঞ্চাশ হাজার হয়, এটার দামও পঞ্চাশ হাজার হয়, এটার দামও পঞ্চাশ হাজার হয়। ভাই এই যে এই ট্রিগার ডাবল ডিস্ক, এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। হন্ডা ট্রিগার ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার টাকা। ভাই সময় কি পাবেন পরবর্তীতে বাইক কেনার? সম্রাটরে আপনারা রাগাচ্ছেন কিভাবে, অপমান করতেছেন বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জায়গা থেকে, না বুঝে না জেনে। ভাই কি করলে কি করলে আপনাদের চোখের মাঝে কোনো মানুষ সমালোচনায় আসবে না সেটা বলেন। আমি চাচ্ছি এই যে দেখেন কত কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম অল্প মূল্যে। মূল্যর আগে আরে এটা উল্টা করে দাও, ওইদিক মাথা দিয়ে দাও। স্কুটার আছে, আজকে একটা স্কুটার আছে, আপনি একটু লাইভটা শেয়ার করে দেন ভাইয়া, মডেলগুলো জানাবেন ভাইয়া। এত বাইকের মডেল কি আমার মুখস্থ থাকে? অনুমান করে বলা যাবে মডেল, কারণ এখানে বাইক আছে দুইশো, বাইক আছে দুইশো। এই বাইকগুলার মডেল কি আমি বলতে পারবো ভাইয়া? এই বাইকগুলার মডেল কি বলা যাবে? আজকে থাকবে অনেক কম দামে বাইক। এই যে এইখান থেকে বাইক শুরু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এই বোল্ট নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। ভাই অনেক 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 কালেকশন। প্রত্যেকটা কালেকশন দেখতে হলে আপনাদের অবশ্যই সময় নিতে হবে, কারণ আজকাল লাইভটা হবে একটু ঠান্ডা লাইভ, বাট সময় নিয়ে প্রশ্নের জবাবের লাইভ। আজকের লাইভটা হবে কমেন্টের উত্তরের লাইভ। আসলে ফেসবুকে অনেক কমেন্ট আসতেছে না, নেট স্লো, ইনশাল্লাহ কমেন্ট আসবে। আজকের লাইভটা হবে একদম ধামাকা লাইভ। আজকের প্রত্যেকটা বাইক, আজকে দেখেন গলা অব্দি ভর্তি, তারপর বাইরেও বাইক আছে। দোকানটা বন্ধ করে আসো একটু, এদিকে একটু বসবো, একটু বসতে আসলাম কেন আবার সেটাও বলি। লাইভ শুরু করলে লাইভ শেষ করে ফেলবো অনলি দশ মিনিটে, কিন্তু লাইভ শেষ করার আগে আমি বাইক দেখানোর আগে আমি আপনাদের কাছে প্রশ্ন চাচ্ছি, আপনারা আমাকে উত্তর দেবেন, অথবা যারা আমার ফেসবুক পেজে আপনারা বাজে কমেন্ট করেন তাদেরকে বলতেছি, আমার ওই সময়টা নাই ফেসবুকে কমেন্ট করার, আমার ওই সময়টা নাই ফেসবুকে কমেন্ট রিপ্লাই দেওয়ার। কারণ ভাই আমি প্রচুর পরিশ্রমী, আমি পরিশ্রম করি বাইক ক্রয়ের ক্ষেত্রে, আমি পরিশ্রম করি আমার ব্যবসা টিকার ক্ষেত্রে, আমি পরিশ্রম করি বাইক কেনার ক্ষেত্রে। আপনারা যারা যেখান থেকে আজে বাজে কমেন্ট করেন, কমেন্টগুলো এইখানে করেন, আপনাদের উত্তর দিতে চেষ্টা করবো, দিতে না পারলেও আপনাদের ইনশাল্লাহ আপনাদের কাছে মাপ চেয়ে নেব, উত্তর দিতে পারবো না। একবার একটা সাউন্ড অফ, কি বলেন, সাউন্ড অফ থাকার কথা না? আচ্ছা ভাইয়া সাউন্ড ঠিক আছে? সাউন্ড কি ঠিক আছে?
না, ইউটিউবের সাউন্ড আছে। ও আচ্ছা, আপনাদের একটু কষ্ট করে কমেন্ট চাচ্ছি। হ্যাঁ, এমডি মাসুম মোল্লা, মোল্লা বুয়া বুয়া বুয়া। ভাই এটা কোনো কমেন্ট হলো? আপনি কি বুয়া কি বুয়া সেটা বলেন, নাকি আপনি বুয়া খুঁজতেছেন আপনার বাড়িতে কাজ করার জন্য, যেটা আগের দিন মানুষ বলতো কাজের মহিলা, ওরকম কিছু, নাকি আপনি নিজে বুয়া সেটা সাইনবোর্ড দিচ্ছেন, মানে যেটা হয়তো আপনি নিজে চাকরি করবেন, নয়তো অন্যথায় অন্য কিছু। যাই হোক, আপনি আমাকে একটু বুঝিয়ে বলেন, সেটা বলবো। ঠিকানা কোন জায়গায় ভাই? এটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। ও ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভাই একটা পালসার গাড়ি দেখান। জি ভাইয়া পালসার গাড়ি দেখাবো। ভাই দাম দুই টাকার বেশি নেন কিন্তু ভালো বাইক রাখবেন। না ভাইয়া এটা আপনার জন্য না। সাব্বির হোসেন ভাইয়া, যদি আপনি আমার রেগুলার ভিউয়ার্স হন তাহলে মনে করবো এই কমেন্টটা আপনার জন্য না, যে দাম দুই টাকা বেশি নেন একটু ভালো বাইক দিচ্ছেন। আর যদি আপনি নতুন ভিউয়ার্স হন তাহলে বলবো ভাই আপনি আমার কাছ থেকে লিপ নেন, চলে যান চলে যান সরে যান। কারণ হচ্ছে আমার এখানে হচ্ছে কম দামি বাইক বিক্রি করি। আরে ভাই ক্যাটাগরি আছে তো বুঝেন, আপনি রূপার দোকানে মানে লোহার দোকানে স্বর্ণ পাবেন না, আর স্বর্ণের দোকানে লোহা পাবেন না। আপনি ক্যাটাগরি বুঝেন না। আমি এই বাইকগুলো যদি না কিনি, এই বাইকগুলো কই যায় করে ভাই? আমার মতো আরেক সম্রাট বিক্রি করবে, আমার মতো আরেকজন বিক্রি করবে। এমডি বিল্লাল, সম্রাটের লটারি বুয়া, মোবাইল বদলে দেয় না, বুয়া বুয়া বাটপার বুয়া বাটপার। ভাই যারা মোবাইল পাইছেন ওনার জবাবটা তারা দেন তো ভাই, কেমনে দিব ওনার জবাবটা? উনি কিছু খাইয়া এই কমেন্ট করে ভাই। আরে ভাই চল্লিশটার উপর ফ্রি বাইক দিচ্ছি ভাই, মোবাইল তো ভাই এর আগেই ষাটটা গেছে গায়ে, এইবার তো যেতেছে আরো ষাট সত্তরটা। এখন আমি তো আপনার ফ্রি লটারি লিয়ে বই আছি না যে কখন আপনার ফ্রি লটারি দেবো কখন আমি দেবো, আমি দান বাক্স লিয়ে বই নাই। এটা উপহার, যখন আমার মনে চাবে তখন দেবো, কারণ আমার সময় সুযোগ ব্যাপার স্যাপার আছে। আপনি শোরুমে আসেন, এসে দেখেন কি পরিবেশ। ভাই অ্যাভেঞ্জার আছে নাকি? হ্যাঁ রাকিব ভাই একটা আমি পাইছি, জি ধন্যবাদ ভাই। একটা পালসার গাড়ি দেখান। জি ভাই ইনশাল্লাহ দেখাবো ভাই, আমি মালদ্বীপ থাকি, ইনশাল্লাহ দেশে গেলে আপনি একটা বাইক নেব। আপনার প্রতিটা ভিডিও আমি দেখি। আমার নাম মোহাম্মদ শরীফ, আমাদের বাড়ি নরসিংদী রায়পুরা। ভাইজান আপনি মালদ্বীপ থাকেন আর যেখানেই থাকেন, দেশের এই প্রান্তে থাকেন ওই প্রান্তে থাকেন, প্রবাসী ভাইদের জন্য অ্যালার্ম বার্তা হচ্ছে আপনারা পারলে নতুন বাইক কিনেন, সবচেয়ে ভালো হবে, বা নতুনের মতো বাইক কিনেন। আমাদের এই বাইকগুলো বেশিরভাগ বাইকই টুকটাক কাজ থাকে বা অনেক কাজ থাকে। এই বাইকগুলো কিনে আপনি যদি বলেন যে না ভাই আমি কম দামে আমি নিজের মন মতো নিয়ে সারাইতে পারবো, তাহলে কিনেন। আমার এখানে আমার এখানে আমি কাউরে উৎসাহ দিয়ে বাইক বেচি না মিয়া, সাগলামি করি না মিয়া। আমার এখানে বাইক টাকাটা কিনে আনি, টাকাটা বিক্রি করি, আপনি ভাল লাগলে নেবেন, না লাগলে রাইখে দিবেন ভাই। এনে কেন এত আজব কথা রে ভাই? পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, বাইক একবার লক্কর জক্কর একেবারে একেবারে বজ্জা বাইক বিক্রি করি। আপনাদের সমস্যা কোথায় ভাই? আরে ভাই বালা বিক্রি করলে সে বেকার দাম বেশি, দাম বেশি, দাম বেশি, নতুন হতে দাম বেশি, বাটপার এই ভাই সেই ভাই বকাবাজি ভাই। ভাই মানে এমনও মানে কোন মানুষকে সমালোচনা হয় না রে ভাই। কি পাইছেন ভাই, কি সমস্যা ভাই? একটা পালসার গাড়ি দেখান। জি ভাইয়া, নীলফামারী থেকে। জি ভাইয়া। আরে ভাই চালু করেন ভাই, ভাই চালু করবো ভাই। আজকে লাইভটা তো বললামই সময় নিয়ে আসছি একটু, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা লাইভ, প্রত্যেকটা কমেন্ট উত্তর দেওয়ার জন্য। আমার যারা হেটার্স আছে তাদের খুঁজতেছি আমি, কই ভাই পাইতেছি না তো, দু একটা পাইছি তাও তাদের তাদের সাথে জমতাছে না ভাই। বেডে বলে যদি না জমে তাহলে কি খেলে মজা আছে ভাই? কি কমেন্ট করে না করে কমেন্টের মানে রিপ্লাই দেওয়ার মতো এক লাইন না, একটু বড় সড়ো কমেন্ট করুক, একটু লিগেলি কমেন্ট করুক, রিপ্লাই দেওয়ার মতো কমেন্ট করুক। এগুলো তো রিপ্লাই দেওয়ার মতো কোনো কমেন্টই না ভাইয়া। আপনারা খাইলে মাঠে গোল দিবেন, আরেক বেটার ব্যবসার চাঙ্গ উঠাই ফেলবেন, বাটপার মাটপার বললাম মিয়া সাকলামি করেন মিয়া। লিগেলি আমি সামনে আসছি, আমার সামনে কমেন্ট করেন, লাইভে কমেন্ট করেন, লাইভে জবাব দেই। আরে ভাই আপনাদের হাতে তো কমেন্ট করার জিনিস আছে, আর আমি তো কমেন্ট করতেছি। আপনার যা মন চায়, আপনার মস্তিষ্ক যা ধরে, যদি আপনি আমার হেটার্স হন যা ধরে বলেন, কারণ কি ভাই? আমি পুরো গাড়ি বাঙালি বেচছি, আমার লাভার দরকার নাই, বাঙালি বেচছি, আমি বাঙালি ব্যবসায়ী, সমস্যা কি ভাই? একটা লোহা তো কেজি হিসাবে আছে, আপনি কেজি হিসাবে নেন, আপনার বুঝে বললেন যে ভাই আমি এটা নেবো না, এটা এত হলে নেবো না ভাই, আমি এটা কেজি হলে নেবো, আমি বলবো আমি দিব না ভাই, আমার বুঝে বুঝ। আপনাদের ঠকাচ্ছি না তো ভাই? যে আপনি তো অনেকগুলো গাড়ি কিনেন, তো মালিকানা তো সব গাড়িতে চেঞ্জ করা সম্ভব না, বিষয়টা এমন না তো। মালিক পক্ষের কি স্ট্যাম্পের উপর কোনো সিগনেচার চেকিং ছাড়লেন না, শুধু গাড়ির পেপার দেখে আপনি গাড়ি কিনেন? এমডি জুয়েল রানা ভাইজান, আপনি যে কথাটা বলছেন এই কথাটা বাঙালির মুখে সাজে সাজে না, বিশেষ করে কম দামি গাড়িতে। তারপরও সাজাই নিলাম, কারণ আমরা ব্যবসা করি ভাই, পিওর থেকে পিওর, বাঁচার থেকে বাঁচাই চেষ্টা করি ভাই। হাতে গোনা দু একটা গাড়ি হয়ে যেতে পারে, এটা কিছু করার নাই ভাই। তবে হ্যাঁ, আমরা ওই দু একটা গাড়িও মিডিয়া ছাড়া কিনি না। মিডিয়া বুঝেন তো ভাইয়া, মিডিয়া হচ্ছে আরেকজন মাধ্যম, যে মাধ্যমটা আমি ইনস্টল ধরতে পারবো, যে মাধ্যম আমার ড্রাইভার নিবে, যে তার গাড়ি, তার শোরুমের মেমো অথবা তার স্ট্যাম্প ইত্যাদি ইত্যাদি। তাছাড়া সব প্রত্যেকটা গাড়ির মালিক থাকবে এবং প্রত্যেকটা গাড়ি পেপার থাকবে।
ভাই গাড়ি দেখাইবেন কিনা? ভাই আপনার সমস্যা হলে একটু চলে যান, কিছুক্ষণ পরে আসেন ভাই, আমার কাছে ক্লান্ত লাগতেছে, জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি, কারণ পেজে অনেক ভাইরাস ঢুকছে, ভাইরাস গুলোর কি সমস্যা সেটা দেখার জন্য বলতেছি যে কি সমস্যা তাদের, তাদের সমস্যা কি। আমি যদি বাটপারি করে থাকি, কেউ যদি বাটপারি না ধরতে পারে, না প্রমাণ করতে পারে, তাহলে তো বাটপারি আমি করতেছি না। আমি একটা গাড়ি দশ হাজার কিনে তিরিশ হাজার টাকা বেচার আমার হক আছে ভাই। কেন হক আছে? এটা পুরান গাড়ি, এটা রেট, আমি তো নতুনের চেয়ে বেশি বেচতেছি না। দূর মিয়া, নাম্বার সব ভুয়া, একটা নাম্বার অন্তত খোলা থাকার উচিত ভাইজান। এনে নাম্বারগুলো আমার না, আর আমার নাম্বার দিলে ভাই আমি রাইতে তো দূরে থাক, রাত চারটা বাজে, পাঁচটা বাজে, ছটা বাজে, ভাই নিজেকে বড় করতেছি না, কল দিয়া ভাই শেষ। এনে সবগুলো নাম্বার আমাদের স্টাফদের, এবং প্রত্যেকটা নাম্বার খোলা, বাট ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে অনেক সময় ব্যস্ত থাকে, কিন্তু এখানে যে পরিবেশটা, এই পরিবেশের মাঝে আপনার নেটওয়ার্ক নাই, এখানে আন্ডারফ্লোর। বাইক ব্যবসার জন্য কিছু উপদেশ নিচে দিলাম, এগুলো কাজ লাগালে ব্যবসা টিকে রাখা ও ও বাড়ানো দুটি সহজ হবে। আল্লাহ। আচ্ছা যাক, আপনি ধন্যবাদ আপনার। সম্রাট ভাই কেমন আছেন? জি ভালো আছি। লাভ ফ্রম সোলাদা, জি ধন্যবাদ। স্পোর্টস বাইক আছে ভাইয়া? ভাইয়া স্পোর্টস বাইক বলতে বড় মাপের কিছু বাইক আছে। আমি লাইভে চলে যাব, আপনারা জাস্ট আর আর পাঁচটা মিনিট সময় দেন, আর পাঁচটা মিনিট সময় দেন। লোক ঢুকতে হবে তো, লোক ঢুকতে হবে, লোক তো ঢুকতেছে না ভাই, আর পাঁচটা মিনিট সময় নেই। মানুষ বাঙ্গারি কিনতে আসে কেন? নতুন কিনলেই তো পারে। যাদের এই তারা আপনাদের কাছে আসবে। আমি নিচ্ছি, আপনার গাড়ি ভালো। ভাইয়া গাড়ি আপনার হয়তো ভাগ্য ভালো করছে। আমি আপনি কমেন্ট করছেন আমার পক্ষে, বাট আমি আপনার পক্ষেও চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আপনি যে কথাটা বলছেন পিওর কথা, বাট আমি তাও বলি, ধরেন আপনার গাড়ি খারাপ, খারাপ হলো তো আমি আমি খারাপ হবো না। সাপোজ আপনার গাড়ি ভালো দেখে আপনি ভালো বলছেন ভাই, কারণ হচ্ছে কি এই গাড়িগুলো আমরা কিনি, আমরা বানাই না ভাই, এবং আমরা শুধু লাভটা হিসাব করি যে একটা গাড়িতে পাঁচ হাজার লাভ হবে, একটা গাড়িতে সাত হাজার। ভাই আমি তো কোনো টিকটকার না, আমি কোনো ইউটিউবার না, আমার একটাই আয়ের উৎস এই ব্যবসা। আর কে হতে চায় না বড়, আর তাদের মধ্যে তো আমিও একজন, আমিও তো পরিশ্রম করি, বুঝতে পারছেন ভাইয়া? এখানে খারাপ ভালো জট বাঙ্গারি নষ্ট সব গাড়ি আছে। আপনার আপনার ভালো লাগলে নেন, না লাগলে না নেন। মাস শেষে তিন চারশো গাড়ি তো অনায়াসে বিক্রি হচ্ছে আল্লাহর রহমতে, কারণ গাড়িগুলা অন্য জায়গা থেকে কমে পাই বিদায় নেই। সারা বাংলাদেশ ঘুরে আসবেন, ঘুরে এসে মজা সম্রাটের দ্বারাই পাবেন ভাই। আর ঘুরে না আইসা যদি প্রথম সম্রাটের কাছে আসেন মজা পাবেন না ভাই, আগে ঘুরে আসেন, এসে সম্রাটের দ্বারে আসেন, ইনশাল্লাহ মজা পাবেন।
আসসালামু আলাইকুম সমীর ভাই, ভালো আছেন? একটা বাইক আপনার আনতে আনছিলাম, মাওনা একটা বাইক লাগবে। জি ভাইজান। সমীর ভাই ভালো আছেন? আমি আপনার কাছ থেকে দুই দুইটা বাইক নিয়েছি, ইনশাল্লাহ আবার আজ যাবো আমার বন্ধুকে নিয়ে, নিয়ে নিব অপশন সময়। ভাইয়া রানিং করে ফেলবো ভাই। সিলেট থেকে দেখছি, জি ধন্যবাদ ভাইয়া। ভাই সিলেট থেকে দেখছি, ভালোবাসা নেবেন, জি ধন্যবাদ ভাইয়া। অনেক ভাইয়ারা আছে আইসা ফেরত যান ভাই, আপনাদেরকে অ্যারেস্ট করা হয়, জোর করে বাইক দেওয়া হয়, যারা নিচ্ছেন তাদেরকে জোর করে ভাড়া দেওয়া হয়। আপনারা নেন আপনাদের বুদ্ধিতে, আমার এখানে তো জোর করে দেওয়ার সময়টা নাই ভাইয়া। সময় ভাই আজকে অনেক কমেন্ট দিলাম, একটাও রিপ্লাই দিলেন না দাদা। মাদারীপুর থেকে বিপ্লব ভাই, জি ধন্যবাদ ভাইয়া। সিক্স টু জিরো ওয়ান ভাই, আজকে আমি ফ্রি মোবাইলে ড্র দিতে পারবো না ভাই, সরি, আমি খুব ব্যস্ত ভাই। আসলে আমাদের এদিক দিয়ে ইউটিউবের লোকজন তো সব চলে যায়। আচ্ছা আমরা লাইভে চলে যাব ভাইয়া। ভালো কোনো দাম নেই, আপনি ভালো দেখে সবাই এরকম করে। আসলে না, আমার হচ্ছে একটু সমস্যাগুলো আছে, কিছু সমস্যাগুলো হচ্ছে আমি যে জায়গায় শোরুমটা নিচ্ছি এটা আন্ডার ফ্লোর, আর এখানে নেটওয়ার্ক থাকে না। নেটওয়ার্ক না থাকার কারণে অনেকে ভাবে এটা প্রতারক বাটপার, যার কারণে মোবাইল নাম্বার জানা ভিউ ব্যবসায়ী, যার কারণে অনেকে এই কমেন্টটা করে, ও না জেনে অনেকে করে, অনেকে সাথে সাথে পাশাপাশি করে মিলাইয়া তাল মিলাইয়া। আচ্ছা আমরা লাইভে চলে যাই। শোরুমে গেলে তো আপনার দেখা পাই না ভাইজান, আমার তো কাজ কাম আছে নাকি? কেমন কাজ কাম? এই গাড়িগুলো কি অটোমেটিক আইসা পড়ে? এই গাড়িগুলো কিনে আনতে হয়, মিডিয়া রক্ষা করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। ওকে আমরা লাইভে চলে যাবো, মূল বাইকের লাইভে চলে যাবো। ধরেন জুম্বার দিনে ভাই সময় খুব কম, গাড়ি অনেক বেশি, সকালবেলা ওইটা অনেক কাজ করেছি আজকে, তো আজকের গাড়িগুলো অল্প সময় দেখাই ফেলবো। এই বাইকটা নেন, আর এই বাইকটা নেন, আর এই বাইকটা নেন, যেই বাইকটাই নেন না কেন এগুলো হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার টাকা ভাই, আটষট্টি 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 হাজার টাকা করে তিন তিন বাইক ভাই, বিশ একুশের মডেল গাড়ি আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি হাজার, শুধু আটষট্টি হাজার, শুধু আটষট্টি হাজার, শুধু ভাই পঁয়ষট্টি। কত জুমবাতি? শুধু পঁয়ষট্টিতে স্ট্রাইকার, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
রানার নাইট এটা version two, double disc, blue colour পঞ্চাশ, ব্ল্যাক কালার পঞ্চাশ, এটাও পঞ্চাশ। ইউনিকর্ন এই বাইকটি আপনি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ, ডিজিটাল নাম্বার চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার। ভাই আরটিআর নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র পাঁচচল্লিশে। আরটিআর নিতে পারবেন অনলি সত্তর হাজার টাকা, আর সত্তর আরটিআর নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়, আরটিআর পঞ্চান্ন হাজার টাকায়, আরটিআর পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর ষাট হাজার টাকা, একশো ষাট আরটিআর সত্তর হাজার টাকা। ভাইয়া এদিকে দেখেন পঁয়ষট্টি হাজারের আরটিআর, এই আরটিআরটা দিতে পারবেন মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে পঁয়ষট্টি হাজার টাকা অফার মূল্য। বা এদিকে আরটিআর নিতে পারবেন পঁয়ষট্টি হাজার। ডিসকভার এসটি, ডিসকভার এসটি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা আজকের অফার। ভাই দেখেন নতুন একটা পালসার আছে, পালসার লুকটা দেখেন, জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা পালসার। এই পালসারটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর। এই পালসারটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এদিকে পালসার আছে পঞ্চান্ন হাজার, এদিকে পালসার পঞ্চান্ন হাজার, এই পালসারটা পঞ্চাশ হাজার টাকা। ভাই আজকে লাইভটা খুব দ্রুত শেষ করে ফেলবো, সময় কম হাতে। এখানে হাং আছে, হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা, হাং ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা। এখানে আছে হাং, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে হাং ডাবল ডিস্ক আরেকটা আছে, এটা পেয়ে যাবেন ষোলোর model super duper condition only পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এখানে হাং আছে চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, যাক অফার মূল্য শুধু চল্লিশ হাজার টাকা। ভাই এদিকে আছে জান আরো দুই হাজার ছাড় আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো। ভাই এখানে হাউজিং কে ফোর আটচল্লিশ হাজার টাকা, হাউজিং ফুল আটচল্লিশ হাজার টাকা। এখানে গ্লামার আছে, এই গ্লামার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই গ্লামারটা নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, এই গ্লামারটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই গ্লামার পাঁচচল্লিশ, এই গ্লামার পঁয়ষট্টি, পাঁচচল্লিশ না পঁয়ষট্টি। ভাই লিবু আছে পঁচাত্তর হাজার টাকা, এই যে লিবু সুপার ডুপার কন্ডিশনের একটা লিবু আছে পঁচাত্তর হাজার টাকা। এখানে টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার, টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার, টিভিএস মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকা। ভাই পঁয়ষট্টি পঁয়ষট্টি নতুনের মতো মেট্রো প্লাস পঁয়ষট্টি পঁয়ষট্টি, জোড়া মেট্রো প্লাস পঁয়ষট্টি পঁয়ষট্টি, এটা পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা। এখানে গ্লামার আছে পাঁচচল্লিশ হাজার টাকা, ডিসকভার ডিস্ক ব্রেকের অনলি পঞ্চাশ হাজার টাকা। হন্ডা এই বাইকটা পঞ্চাশ হাজার টাকা। এই যে অনলি পঞ্চান্ন হাজার রেডিয়ন অনলি আজকে ধামাকা অফার রেট Samrat bike gallery থেকে এটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা। অন টেস্ট রেডিয়ন। স্কুটি আছে পঞ্চাশ হাজার টাকা।
স্কুটি পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, আনটাচ ইঞ্জিনে। বোল্ট আছে অনলি পঁচাশি হাজার টাকায়। বোল্ট বোল্ট এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। এটা বুকিং হয়ে গেছে। এখানে এক লাখ দশ এক লাখ টাকা এক লাখ টাকা এক্স কানেক্ট অনলি অনলি পঁচানব্বই ফোর বি, অনলি পঁচানব্বই ফোর বি। রাইডার পেয়ে যাবেন এক লাখ টাকায়। জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে নব্বই হাজার টাকা, শুধুমাত্র নব্বই হাজার টাকায় জিক্সার। আরেক সুপার কন্ডিশন এনএসও নব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা। এখানে আছে জোড়া বোল্ট পঁচাশি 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 পঁচাশি, অনলি পঞ্চান্নতে এফজেড এস, অনলি পঞ্চান্ন হাজার এফজেড এস, দেন পঞ্চাশ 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 এফজেড বাই পাঁচচল্লিশতে এফজেড। এই যে এখানে এই রোডমাস্টার এপিডু পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা ভাইয়া। রোডমাস্টার এপিডু ব্লু কালার ষাট হাজার টাকা। এখানে পঞ্চান্ন হাজার রোডমাস্টার এপিডু পঞ্চাশ করে দেন, পঞ্চাশ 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 পঞ্চাশ, টিএনটিও পঞ্চাশ, সিএফ মোটো পঞ্চাশ। বোল্ট পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা ভাই। এখানে এটা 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 পঞ্চাশ হাজার টাকায়, লেক্স মোটো আর নাইন এটাও পঞ্চাশ হাজার টাকায়, এটাও পঞ্চাশ হাজার টাকায়, এটাও পঞ্চাশ হাজার টাকা। এই যে এখানে দেখেন ট্রিগার বাইক, এই ট্রিগারটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা। এই ট্রিগার বাইকটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার, ডাবল ডিস্ক কিন্তু ভাই। লিফান কেপিআর অনলি ষাট হাজার টাকায়, আর কে ষাট হাজার টাকা, বড় মাথায় এই বাইকটাও ষাট হাজার টাকায়, এস এফ নব্বই হাজার টাকায়, এস এফ নব্বই হাজার টাকায়, এস এফ আরো একটা নব্বই হাজার টাকা। এই যে এই এস এফটা, সরি এস এফ এটা নব্বই হাজার না ভাইয়া, এটা মাত্র আসছে এই এস এফটা নব্বই হাজার টাকা। এই এস এফটা হচ্ছে মাত্র এক লাখ টাকা ভাইয়া, এটা এক লাখ টাকা, সরি ভাইয়া এটা এক লাখ, এটা নব্বই হাজার টাকা ভাই। এখানে আছে এটা নব্বই হাজার টাকা, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি mod, এটা অনলি সত্তর হাজার টাকা। এই যে আরেক জাপানি জাপানি একশো পনেরো সিসি চল্লিশ হাজার টাকা। তাছাড়া আরো কালেকশন আছে, আমরা প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করব। এই বাইকটা অনলি তিরিশ হাজার টাকা ভাই, এই বাইকটা তিরিশ হাজার টাকা। এই যে এখানে এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, বা সব নাম্বার করা। এই আরটিআর তিরিশ হাজার, এই আরটিআর পঁচিশ হাজার, রয়্যাল প্লাস তিরিশ হাজার, আর কে এস পঁয়ত্রিশ হাজার, আর কে এস পঁয়ত্রিশ হাজার, আর কে এস চল্লিশ হাজার, হন্ডা শাইন চল্লিশ হাজার, ইউনিকর্ন চল্লিশ হাজার, এই যে রোডমাস্টার চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার। সম্রাট বাইক গ্যালারি থেকে এই যে Samrat bike gallery location Narsingdi Madhabdi bus stand, Shuklabari মোড়, মিটমার। গুলিস্তান জায়গা আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। খলিল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচজন হয় মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে আপনারা অনলি আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, সিলেটের রাস্তা। আর যদি আপনারা কুমিল্লা দিয়ে আসেন, কৃষ্ণদী ফেরিঘাট দিয়ে আসেন, তাহলে দশ মিনিট বা পনেরো মিনিট লাগবে। ফেরিঘাট থেকে সিএনজি থেকে মাধবদী ঘাট রোডের পাশেই সম্রাট বাইক গ্যালারি। ভাই, আমাদের ফেসবুক পেজ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক অথবা Samrat bike, Samrat bike gallery, Samrat free, Samrat bike gallery, Samrat free bike. Facebook পেজগুলো ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।